গতকাল শুক্রবার ছিল, আমরা ঘুরতে গিয়েছিলাম মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, যেটা খুবই সুন্দর, সব কিছু মিলে অসাধারণ। এত বেশি বিশাল এরিয়া নিয়ে করা, এর আগেও গিয়েছি, তবে দেখা গেছে কি সময় কম থাকার জন্য পুরোটা ঘুরে শেষ করতে পারিনি। তো এইবার যে গিয়েছি, মানে গতকালকে যে গিয়েছি, খুবই ভালো লেগেছে এবং কি মানে এখনও পুরোটা ঘুরে শেষ করতে পারিনি, তবে যেটুকু ঘুরে দেখেছি খুব বেশি ভালো লেগেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো এই তো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, আর হচ্ছে যে এখানে রিক্সার জন্য অপেক্ষা করতেছিলাম, আর হচ্ছে ফাইনালি রিক্সা পেয়েও গেছি, তো যাচ্ছি। আর হচ্ছে যে এত সুন্দর, মানে আমরা যখন গেট দিয়ে যাই, ফার্স্ট যে গেটটা ছিল সেখানে এরকম ফুলগুলো ফুটেছিল, যেটা দেখতে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর হচ্ছে প্রত্যেকটা মেয়েরই তো ফুল দেখলেই তো সে একদম মগ্গান বলা যায়, এত বেশি প্রত্যেকটা মেয়েরই কিন্তু ফুল বেশি পছন্দ করে, সেদিক থেকে কিন্তু আমি ব্যতিক্রম না। তারপর হচ্ছে মাশফিক আর মেরাজকে তো খুঁজে পাচ্ছিলাম না, তো দেখি দুই ভাই কি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। তো আমার কাছে খুব বেশি ভালো লাগতেছিল আসলে কি যে এত সুন্দর খোলামেলা জায়গা পেয়ে বাচ্চাগুলো এত দৌড়াদৌড়ি করেছে, মানে মাঝে মাঝে দু একটা মোটরসাইকেল আসে, আর হচ্ছে কলেজে যে বাস সেটা আসে, তো মানে সব কিছু মিলিয়ে খুব বেশি ভালো লাগেছে। আর ওই যে বিশাল এরিয়া, বিশাল বড় বড় বিল্ডিং, আর হচ্ছে ছেলেদের 4টা হল, মেয়েদের 3টা হল, মোট 7টা হল ছিল। হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা তো সবাই খেলতেছিল, তারপর সাইকেল চালাতেছিল, মানে সব কিছু মিলিয়ে অসাধারণ একটা দৃশ্য। আর এই যে আকাশে মেঘ করেছে এত বেশি, মানে বৃষ্টি হবে, বৃষ্টি আসার ঠিক কয়েক সেকেন্ড আগের জায়গাটায় দাঁড়িয়েছিলাম, আর এত মুষলধারে বৃষ্টি হচ্ছিল যে ওখানে বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো অনেক লোকই দেখতে এসেছে, ঘুরতে এসেছে। তারপর হচ্ছে এখানকার যে স্টুডেন্ট আছে তারা মানে এই জায়গাটাতে আটকা পড়ে গেছে। তো এত বেশি বাতাস ছিল চারপাশ থেকে, মানে সব কিছু মিলিয়ে মানে ওয়েদারটাও যেরকম সুন্দর ছিল, আসলে এতটা ইয়া হবে আশা করতে পারিনি। আর বৃষ্টিতে মনে হয় একটু বেশি ভালো লেগেছে। তো এই তো, আর হচ্ছে যে মাশফিক আর মেরাজ তো এত খুশি এরকম একটা খোলামেলা জায়গা পেয়ে। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, এখানে আপনার ইয়া ছিল একটা ছোটোখাটো একটা ইয়া ছিল, একটা রেস্টুরেন্টের মতো ছিল আর কি। তো সেখানে গিয়ে দেখলাম যে এই যে এই এই খাবারগুলো আছে। তো এখান থেকে আমরা ওই বৃষ্টিতে এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো মানে খাচ্ছিলাম আর কি। তারপর হচ্ছে এই তো বৃষ্টি এখন নেই বললেই চলে, মানে কমে গেছে একেবারেই, দুই একটা ফোঁটা ফোঁটা আর কি পড়তেছে। তো এখন আমরা ভাবতেছি আর সামনের দিক একটু ঘুরে তারপর হচ্ছে বাসায় চলে যাব, কিন্তু এত বেশি বড় যে আজকেও ঘুরে শেষ করতে পারিনি। তো এই তো, আর হচ্ছে যে এই জায়গাটা আমার খুব বেশি পছন্দ। এর আগেও আমি এই জায়গাটাতে এসেছিলাম, তো তখন শীতের দিন ছিল, এইখানে বসেছিলাম, বেশি একটা ঘুরতে পারিনি। তো এই জায়গাটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো মাশফিক ওই সিঁড়ি দিয়ে নামতেছিল, উঠতেছিল, তো আমি এখান থেকে দাঁড়িয়ে কিছু পিকচার উঠিয়ে নিলাম। বৃষ্টির পর একদম সন্ধ্যার একটু আগ মুহূর্তে আকাশের অবস্থা মনে হয় আবার বৃষ্টি আসবে এরকম একটা অবস্থা। তো এই বৃষ্টিতেই মানে হালকা হালকা একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল আর কি। তো এখন আমরা একটু এই দিকটা একটু ঘুরে তারপর হচ্ছে যে বাসায় চলে যাব। তারপর হচ্ছে ক্যান্টিন যে ছিল ওখানে, ক্যান্টিনে একটু খেতে গিয়েছিলাম যে দেখি কেমন খাবার এখানে। তো সেখান থেকেও ওই ইয়া ছিল, মানে একটু আমরা ইয়া নিয়েছিলাম, কী বলে ওটাকে, ফাস্ট ফুড জাতীয় খাবার নিয়েছিলাম। তো খাবারগুলো বেশ ভালোই ছিল, মানে অনেক ইয়া ছিল বা ভালো ছিল আর কি। তারপর এই তো মাশফিক বেবি খুব মজা করে স্যান্ডউইচ খাচ্ছে। তো সব কিছু মিলে খুব ভালো লেগেছে। একটু সময় নিয়ে আসতে পারলে হয়তো বা আরও পিছন সাইডে আরও ঘুরতে পারতাম, কিন্তু একে তো সন্ধ্যা হয়ে গেছে, তারপর আবার বৃষ্টি। তো এইটুকুর ভিতরে আমরা যেটুকু এনজয় করেছি ওটাই অনেক ছিল, খুব বেশি ভালো লেগেছে। আর হচ্ছে যেখানে অনেক ইয়া শুক্রবার ছিল, অনেক খাবার ছিল, খাবারগুলো শেষ হয়ে গিয়েছিল। তো এই তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।